শত বছরের ঐতিহ্যবাহী দেশের।
এটা না, যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন, যখন বলবো আমরা শপথ করছি যে। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী।
আজ আমরা
আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী।
আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি, এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন। আমরা শপথ করছি যে। আমি শুরু করছি। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বটতলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন 2025-এ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
প্রতিটি শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময়, বসবাসযোগ্য
একটি আনন্দময়, বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফেসিবাদী শাসন আমলে
বিগত
ঘৃণিত গণরুম প্রথা,
গণরুম প্রথা, গেস্টরুম নির্যাতন,
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
অত্যাচার ও নিপীড়ন
অত্যাচার ও নিপীড়ন চালানোর
চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর
গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না।
কখনো ফিরে আসতে দিব না।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকে ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে
যেভাবে আমরা বিগত দেড় দশকে ফেসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে 2024-এর জুলাইয়ের রক্ত
2024-এর
ঝরা দিনগুলোতে
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম,
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা 1990
যেভাবে আমাদের অগ্রজেরা 1990-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের
স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা
নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা
আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা বায়ান্নর ভাষা আন্দোলন
বায়ান্নের আন্দোলন ও 47-এর দেশভাগ
ও 47-এর দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন।
আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ
একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ
আবারও কোনো কালো শক্তির দ্বারা
আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে
অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
প্রতিরোধ গড়ে তুলব।
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের
জন্য
তথা নারী শিক্ষার্থীদের জন্য
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব, যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
নিয়মতান্ত্রিক নিরাপদ আবাসন, অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার,
ও পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর
এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য
ঢাকা বিশ্ববিদ্যালয় সুরক্ষা প্রদানের জন্য আমরা
আমরা সাইবার মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ও ফেক নিউজ অনলাইন ভিত্তিক অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
মিসইনফরমেশন,
আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মানোন্নয়ন, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব। আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক আন্দোলনে সূতিকাগার ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমরা ডাকসুর অভ্যন্তরে রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার, সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক উপায়ে প্রতিফলন ঘটাবো। আমরা সর্বোচ্চ আন্তরিকতা ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই, আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী এই শপথের প্রতিটি শব্দ আমরা করছি যে নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
এই প্রতিটি শপথ
এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি, আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি। আমরা আশা করি একটি সফল রাষ্ট্রের প্রত্যাশা থেকে, একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারা আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দিই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থবান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ সবাই।